আসসালামু আলাইকুম নার্সিং ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীবৃন্দ, দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ইতোমধ্যেই কিন্তু তোমাদের নার্সিং ভর্তি পরীক্ষার পূর্ণাঙ্গ সার্কুলার প্রকাশ করেছে এবং তোমাদের ভর্তি পরীক্ষা হবে আগামী পঁচিশে এপ্রিল দু হাজার পঁচিশ সারা দেশে একযোগে এবং আবেদন প্রক্রিয়া চলমান থাকবে আগামীকাল তথা তেরোই ফেব্রুয়ারি দুপুর বারোটা থেকে বারো মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। অলমোস্ট এক মাস ব্যাপী তোমাদের এই আবেদন প্রক্রিয়া চলমান থাকবে। সো আমি তোমাদেরকে জাস্ট একটা মেসেজ দেওয়ার জন্য এই ছোট্ট ভিডিওটা করছি, সেটি হলো যে তোমরা আবেদন করতে অনেক স্টুডেন্ট প্রতি বছরই ভুল করে থাকে, তারা college Choice দিতে গিয়ে ভুল করে থাকে। সো এই ভুলটা যেন তোমাদের না হয়, এই জন্য তোমাদের প্রথম একদিন বা দুই দিন একটু দেখার জন্য বলবো যে প্রথম দিনেই কিংবা পর দিনেই তোমাকে আবেদন করতে হবে এমন কোনো কথা কোথাও লেখা নেই। সো তোমরা যেন এই ভুলটা না করো, তোমরা আগে তোমার খাতায় সুন্দর করে সাজিয়ে নাও কোন কলেজ কখন দিবা, সবগুলো হচ্ছে সুন্দর করে সাজিয়ে নাও। আবেদনে যেন কোনোভাবেই ভুল না হয়, একবার ভুল হলে কিন্তু পরে এটা কারেকশন করা অনেকটাই টাফ হয়ে যায়। এবং তুমি সেই সাথে বিএসসির প্রিপারেশন নিবা নাকি ডিপ্লোমার প্রিপারেশন নিবা এটা এখনই ফিক্সড করো। হয়তোবা তুমি চয়েস দেওয়ার পরে আবেগের বশবর্তী হয়ে তুমি কালকেই চয়েস দিলা, দেওয়ার পরে দেখা গেল তোমার ডিপ্লোমা তুমি পরীক্ষা দিতা, সো এখন আর কিন্তু চেঞ্জ করতে পারবে না। এই জন্য তোমরা এখন পর্যন্ত যেহেতু মানবন্টনে পরিবর্তন এসেছে, তাহলে তোমরা একটু ফাইনালাইজ করো যে আসলে কীভাবে তুমি কোথায় পরীক্ষা দিবা। প্রথম দিকে সার্ভার ডাউন থাকতে পারে, এই জন্য হয়তো তোমার আবেদন প্রক্রিয়াটা একদম প্রপারলি হবে না। সেই জন্য বলবো তোমরা দু একদিন অপেক্ষা করো, একদম ভেবে চিনতে সুন্দর ঠান্ডা মাথায় তুমি হচ্ছে একদম পুরোপুরি তোমার আবেদন প্রক্রিয়াটা কমপ্লিট করো। এরপর তোমরা অবশ্যই অবশ্যই সুন্দর করে একটা প্রিপারেশন নাও যেন পরীক্ষায় অবশ্যই অবশ্যই চান্স।